পোলবায় নাকা চেকিং এর সময় গাড়ি থেকে উদ্ধার কয়েকশো মদের পাউচ। গাড়ি চালকের সঙ্গে বচসা হুগলির বিজেপি প্রার্থী।
এইসব দিয়ে ছেলেদেরকে মাতাল বানিয়ে নেশা করে রেখে দেবে এরা। আজকে তৃণমূলের এরকম অবস্থা যে নেশা করিয়ে মাতাল করিয়ে রেখে দেবো আমি, ভবিষ্যৎ অন্ধকার করে দেবো। আজকে এদেরকে দিয়ে মদ পাঠানো হচ্ছে ইলেকশন কমিশনে,
ওটা লক করা আছে।
একটাকেও ছাড়া হবে না। এরকম আমি পুলিশকে বলবো ভালোভাবে নজর রাখুন, চারিদিকে শাড়ি বিলি হচ্ছে, চারিদিকে এইসব যাচ্ছে, ভালোভাবেই এই রাখুন।
কি বলবেন, এই যে ড্রাইভার যে নিয়ে যাচ্ছিল সে বলছে বিহারে নিয়ে যাচ্ছে,
সব মিথ্যা কথা। হাওড়া থেকে এরা এসছে।
তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়নকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। একদিকে তৃণমূলের ধর্ণা মঞ্চ, চাকরি হারাদের নিয়ে সেই ধর্ণা মঞ্চ থেকে উঠল চোর চোর স্লোগান। বিজেপি কর্মীদের তরফ থেকে ইট ছোড়া হয় বলে অভিযোগ। পাল্টা চাকরি হারাতে ধর্ণা মঞ্চ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে ভেসে আসে কুরুচিকর মন্তব্য। আর এরপরই বিজেপি কর্মীদের একাংশ ধর্ণা মঞ্চের দিকে তেড়ে যায়। এ নিয়ে তুলকালাম বাঁধে, হাতাহাতির মতন পরিস্থিতিও তৈরি হয়।
শুভেন্দুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শুভেন্দুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শুভেন্দুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাংলা বিরোধী শুভেন্দুর কালো হাত ভেঙে।
ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে দু হাজার একুশ থেকে এই চুরি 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 চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে দু হাজার বাইশে, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে।
চোরকে কি সাধু বলবো? গাদ্দার শুভেন্দু অধিকারী বাংলার ছাব্বিশ হাজার চাকরিজীবী চাকরিচ্যুত আমাদের সহকর্মীদের তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে জাস্টিস গঙ্গোপাধ্যায় যে এখন বিজেপির ক্যান্ডিডেট হয়েছে তাকে দিয়ে তার বাতিল করেছে। নমিনেশন করতে যাচ্ছে, তারা নমিনেশন করতে যাওয়ার পরে তারা আচমকা তার গুন্ডা বাহিনী এসে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে এবং শুভেন্দু অধিকারীর নির্দেশে আমাদের শিক্ষকদের উপর হামলা করলো। আমরা অনশন করছি, একটা অনশন মঞ্চে এভাবে এসে বিজেপির জুলুমবাজি, গুন্ডাবাজি, আসলে এরা বর্বরের দল, এরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধায়, এরা বাংলায় অস্থিরতা তৈরি করে।